আমরা সবসময় চাই আমাদের কাছের মানুষ বা আমাদের মনের মানুষের প্রায়োরিটি লিস্টের ওপরে সবসময় আমরা থাকবো। সে আমাকে সবসময় ইম্পর্টেন্স দেবে, সে আমাকে সবসময় গুরুত্ব দেবে, সে আমাকে সবসময় মনে করবে। তো সে আমাকে সবসময় মনে করবে এই জায়গাটা বোঝাতে গিয়ে অনেক সময় আমরা কি করে ফেলি, তাকে মনে করানোর জন্য যে আমাদের এফোর্টটা দেওয়া দরকার ধরো 50%, সেই এফোর্টটা আমরা 100-এর বেশি দিয়ে ফেলি। শেষে কি হয় গিয়ে এতটা বেশি এফোর্ট দিয়ে দেওয়ার ফলে সেই মানুষটা আমাকে মনে তো করে, কিন্তু সেই মানুষটা আমাকে মনে করে তার বিরক্ত মুডে। সে মানুষটা আমাকে মনে করে সে মানে তার মুড অফ হয় যখন আমাকে সে মনে করে। সেই মানুষটা যখন আমাকে মনে করে তখন তার রিলেশনশিপের ওপর বা ভালোবাসার ওপর একটা বিরক্তি এসে যায়। কেন এইটা হয়? এটা কি ঠিক হচ্ছে? আমি তো তাকে নিজেকে প্রতিনিয়ত মনে করানোর চেষ্টা করছি, কিন্তু তাহলে ও বিরক্ত হচ্ছে কেন? ওর মুড অফ হচ্ছে কেন? ও বারবার কেন বলছে তুমি থামো তো, তুমি পরে কথা বলো, আমার এখন ভালো লাগছে না কথা বলতে? কেন এই জিনিসটা হচ্ছে? কয়েকটা পয়েন্ট আমি তোমাদের সাথে শেয়ার করব। এই কয়েকটা পয়েন্টের মধ্যে যেগুলো থাকবে সেগুলো যদি তোমরা করে থাকো তো এখনই স্টপ করে দাও রিলেশনশিপের মধ্যে। আর যারা নিউ রিলেশনশিপে যাবে ভাবছো, এই কয়েকটা জিনিস করো না, টোটালি কয়েকটা জিনিস অ্যাভয়েড করে রিলেশনশিপে এগো। আর যাদের রিলেশনশিপ অনেক দিন হয়ে গেছে বাট তারপরে দেখছো এই প্রবলেমগুলো হচ্ছে, যদি এগুলো তুমি করতে থাকো তাহলে কমিয়ে দাও। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আচ্ছা, যদি কেউ পেড কলে কথা বলতে চাও, হয়তো তোমরা মেসেজে বা ইনবক্সে কথা বলে স্যাটিসফাই হচ্ছ না, বা কিছু মেসেজ যেগুলো একদমই কনফিডেন্সিয়াল, যেগুলো আমরা মেসেজে কথা বলে তোমার মনে হচ্ছে যে হয়তো তোমার আইডিতে কেউ দেখে ফেলতে পারে বা এরকম কিছু, তো তোমরা পেড কলে কথা বলতে পারো। রিসেন্ট আমি একজনের সাথে পেড কলে কথা বলেছি, উনি ফিডব্যাক দিয়েছেন, সেই ফিডব্যাকটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ফিডব্যাকটা দেখলে বুঝতে পারবে যে উনিও স্যাটিসফাই হয়েছেন। তো এরকম আমি পেড কলে কথা বলি, তো খুব একটা বেশি চার্জ লাগে না। তো তোমরা যদি মনে করো আমার সাথে ডিরেক্ট ফোনে কথা বলবে, ফোন কল বা মেসেঞ্জার কল বা এনিথিং, তো সেখানে তোমরা আমাকে ইনবক্সে মেসেজ করো, লিঙ্ক তো এখানে দেওয়াই থাকে। আর যদি তোমরা কমফোর্টেবল হও কমেন্ট বক্সে তোমাদের প্রবলেম শেয়ার করতে বা এনিথিং, তো কমেন্ট বক্সে মেসেজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো ভিডিও বন্ধুদের সাথে, আর প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। স্যাটারডে লাইভ আসবো 10টার পরে বা 10টার সময় আমি কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, প্লিজ কানেক্টেড থেকো, লাইভে কথা হবে। তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা সরাসরি লাইভে এসে আমার সাথে কথা বলতে পারো। তো কি কি জিনিস করছো সেটা বন্ধ করে দাও। প্রথমত যদি PARTNER-কে প্রয়োজনের অতিরিক্ত বেশি কল করো, যে ও তো আমার কাছের মানুষ, ওকে আমি ভালোবাসি, ওকে আমি যখন তখন কল করতে পারি, এইটা ভেবে যদি তুমি ওকে কল করতে থাকো তাহলে সেইটা কিন্তু কমিয়ে দাও।
সারাদিনে 3 থেকে 4 বারের বেশি তাকে কল করবে না। যারা নতুন রিলেশনশিপে যাচ্ছ তাদের জন্য একটা কথাই বলবো, তাকে প্রথম দিকে বেশি গুরুত্ব দিয়ে দিও না। তাকে প্রচণ্ড কল, প্রচণ্ড মেসেজ করার পরে তুমি বলবে দিদি ওর থেকে তো আমি আর গুরুত্ব পাচ্ছি না। কেন পাবে? তুমি তো শুরুতে তাকে অত্যধিক মাথায় তুলে দিয়েছো। তাই লিমিটে থাকো, সম্পর্ক ভালো থাকবে। সেই জন্য প্রথম পয়েন্ট হচ্ছে আমরা বেশি কল মেসেজ করব না তাকে। তার নিশ্চয়ই খবর নেব, তার কন্ট্যাক্টে থাকবো, তাকে তার খোঁজ খবর নেব, তার পাশে থাকবো, অবভিয়াসলি তার পাশে থাকবো একটা ওয়েলউইশার হিসাবে, একটা ভালোবাসার মানুষ হিসাবে, বাট লিমিটে থাকবো। তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে আমরা বেশি কল মেসেজ করবো না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে PARTNER-এর সাথে ঝগড়া হয়েছে, ঝামেলা হয়েছে, আমি কি করছি, তাকে এন্টায়ার মেসেজ করে যাচ্ছি, প্লিজ কথা বলো, প্লিজ কথা বলো, প্লিজ কথা বলো, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, এরকম প্রচুর মেসেজ। তুমি খেয়েছো, তুমি ঘুমিয়েছো, তুমি কেন কথা বলছো না, তুমি কি ওইখানে গেছিলে, কি গো কি গো কি গো, এরকম অনেকেই করতে থাকে, ঠিক আছে? না হয়তো PARTNER তাকে ডেইলি আপডেট দিচ্ছে না, কথা বলছে না, একদম না। যদি এই কাজ করে থাকো বা করছো তুমি ইমিডিয়েট বন্ধ করে দাও। প্রত্যেকটা রিলেশনশিপে একটা স্পেস লাগে। তো তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে, ঝগড়া মেটানোর সলিউশন কিন্তু এটা নয় যে কি গো কি গো কি গো করা, ঝগড়া মেটানোর সলিউশন এটা নয়। এতে কি হচ্ছে, উল্টো দিকের মানুষটা বিরক্ত হচ্ছে, তাই তো? তাহলে কি হয়, তাহলে তোমার কি করা উচিত, কিছুক্ষণ চুপ থাকা, পরিবেশ ঠান্ডা হলে তারপরে সেই ব্যাপারটা নিয়েই কথা বলবে, কিন্তু সময় সুযোগ সিচুয়েশন বুঝে। এটা আমি married relation, unmarried relation, both রিলেশনে বললাম। যখন PARTNER-এর সাথে ঝগড়া হচ্ছে সেই সময় তাকে বেশি ইরিটেট করো না, কি গো কি গো কি গো, কথা বলো কথা বলো করে, তাকে স্পেস দাও। তার যখন মাথা ঠান্ডা হবে সে নিজে থেকেই তোমাকে মেসেজ করবে। আর যদি সে নিজে থেকে মেসেজ না করে, তুমি তখন নিজে থেকে তাকে মেসেজ করবে, কল করবে। ওই প্রসঙ্গ প্রথমে তুলবে না, নর্মালি কথা বলবে, 2-1 দিন পর বা 2-1 ঘন্টা পরে ঝগড়া কীরকম হয়েছে সেটা অনুযায়ী করবে। তাতে কি দেখবে সে ব্যাপারটা নর্মালও হয়ে যাবে, সে বিরক্ত হবে না। মেন কথা, PARTNER-কে বেকার বিরক্ত করা উচিত না, সেও তোমায় বিরক্ত করবে না, তুমিও তাকে বিরক্ত করবে না। প্রত্যেকটা সম্পর্কে তাহলে আমরা সেকেন্ড পয়েন্ট কী করবো না, তাকে ইরিটেট করবো না, ঝগড়ার সময় তাকে একটা ন্যূনতম স্পেস দেবো। আচ্ছা, থার্ড পয়েন্ট কি হচ্ছে, অতিরিক্ত অ্যাভেলেবেল করে দেবো না। লাইক সে যখনই বলছে আমি দেখা করছি, সে যখনই বলছে আমি রাত জেগে আমাকে বলছে তুমি আমায় রাত্রি 1টার সময় ফোন করবে, আমি তখন কাজ থেকে ফিরবো, বা আমি তখন কাজ থেকে বাড়ি যাবো, তোমায় 1টার সময় ফোন করবো, বাট তোমার ঘুমানোটা ইম্পর্টেন্ট, তোমায় সকালে উঠতে হবে। তুমি তাকে মেসেজ ছেড়ে দাও যে দেখো আমাকে ভোরবেলা উঠতে হয়, আমি সেই জন্য তুমি বাড়ি পৌঁছে আমাকে একটা মেসেজ করে দিও, বা তুমি হয়তো জেগে রইলে কিন্তু 5 মিনিট, আচ্ছা ঠিক আছে তুমি বেরিয়ে গেছো, ঠিক আছে পৌঁছে জানিয়ে দিও। অতিরিক্ত অ্যাভেলেবেল থাকবে না। তাতে কি হবে, প্রথম প্রথম তো খুব মজা লাগবে, তোমারও মজা লাগবে, তারও মজা লাগবে, দুজনেই অতিরিক্ত অ্যাভেলেবেল আছো। কিন্তু অতিরিক্ত অ্যাভেলেবেল থাকার ফলে কি হবে, যখন সম্পর্কটা অনেক দিন চলে যাবে একঘেয়ে হয়ে যাবে। তাই কি হয়, যখন আমরা কোনো গ্যাজেট বলো বা কোনো জিনিস বলো অতিরিক্ত ব্যবহার করি, একটা ড্রেসই ধরো অতিরিক্ত পরছি, সবসময় পরছি সবসময় পরছি, একটা সময় ড্রেসটার ইন্টারেস্ট লাগবে না। কিন্তু দেখবে একটা জামা যদি আমরা অনেকদিন পর আলমারি থেকে বার করে পরি, তখন কিন্তু সেটা শত পুরনো হলেও কিন্তু আমাদের ভালো লাগে পরতে। সেম অ্যাজ রিলেশনশিপ, রিলেশনশিপেও কিন্তু সেম জিনিস ফলো করবে, অতিরিক্ত অ্যাভেলেবেল থাকবে না। তাতে কি হবে, সম্পর্কের লিমিটেশন যতই বাড়ুক না কেন, সম্পর্কের দিন যতই বাড়ুক না কেন PARTNER-এর কাছে তুমি একটা বোরিং পার্সনে পরিণত হবে না। আচ্ছা, লাস্ট পয়েন্টে কি বলবো? লাস্ট পয়েন্টে হচ্ছে তার নিডস পুরো করা যন্ত্র হবে না। একদম তাই। তোমার যদি মনে হচ্ছে তোমার PARTNER কোনো নিডসের জন্য তোমার সাথে সম্পর্ক করছে, সেটা 1 মাস পরে তোমার মনে হচ্ছে বা 1 বছর পরে তোমার মনে হচ্ছে, সম্পর্ক ওখানেই স্টপ করে দাও। কারণ কি হবে, তুমি যত তার নিডস পুরো করবে তত কিন্তু সে তার নিডস বাড়তে থাকবে। তুমি তার ফিজিক্যাল নিডস যত পুরো করতে থাকবে তারও ফিজিক্যাল নিডস তত বাড়তে থাকবে, ফিনান্সিয়াল নিডস যত পুরো করতে থাকবে তারও নিডস বাড়তে থাকবে। একটা সময় গিয়ে কী হবে, তোমার থেকে নিডস পুরো করতে করতে যখন তুমি একঘেয়ে হয়ে যাবে তখন কিন্তু সে তোমাকে ছেড়ে দিতে ভাববে না। তাই জন্য নিজেকে একটা সাসপেন্স পার্সন হিসেবে তার কাছে রাখো। কোনো কথা পুরোপুরি খোলাখুলি বলবে না, তার থেকে শোনো, বাট নিজের গোপনীয় কথা তার সাথে শেয়ার করবে না, আর নিজেকে তার প্রতি একটা নিডি পার্সন তৈরি করবে না। তোমার যেটুকু প্রয়োজন সেটুকু মেশো। ভালোবাসা থাকলে সম্পর্ক কখনোই ভাঙবে না। তাই সম্পর্ককে যদি দীর্ঘদিন টিকিয়ে রাখতে হয়, ভালোভাবে টিকিয়ে রাখতে হয়, নিজেকে তার কাছে যদি সবসময় একটা মনে রাখার মতন পার্সন তৈরি করতে হয়, তাহলে কিন্তু এই পয়েন্টগুলো তোমাকে সিচুয়েশন ওয়াইজ মেনে চলতে হবে। অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবে। ভিডিও কেমন লাগলো জানিও, কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো ভুল ত্রুটি হয় সেটাও জানিও। পরের ভিডিও তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো।